বর্ষাকে আমরা ভালোবাসি, আবার বর্ষা যদি খুব বেশি হয় আমাদের তা বিরক্তির উদ্রেকও করে। তবু বর্ষাকে কোথাও গিয়ে আমরা কিন্তু সবসময় আশা করি। কবি sreejato তার বর্ষা মঙ্গলে বর্ষাবরণ করেছেন। একটি কবিতা আপনাদের জন্য। বিকেলে অঙ্ক কষে বেপাড়ায় বিখ্যাত সে, ছোটটি ফর্সা গড়ন, দুপুরে খাবার পরে মিঠে ঘুম ছাদের ঘরে, সেই তার বর্ষা বরণ। আকাশের নামতা ভেজা, অঙ্কের মন্দ রেজাল্ট, শরীরের ছন্দ ভাঙা, অকারণ চশমা চোখে, বেপাড়ায় ব্যস্ত লোকে, সেজেছে অন্ধ কাঙাল। আর যার প্রেম ভেঙে যায়, আকাশের নামতা ভেজায়, তার কি ভরসা মরণ? ওহু সেই অন্য স্বাদের, ভেঙেছে সেই সুবাদে, সারাদিন ভিজছে ছাদে, সেই তার বর্ষাবরণ, সেই তার বর্ষাবরণ, সেই তার বর্ষাবরণ। কেমন লাগলো জানাবেন।